আমি ছাড়া তোরে কেউই বিয়া করতে পারবো না।
আর বলিস না বাবা, আয়াতের বাপে মারা যাওয়ার পর থেকে এলাকার একটা বখাটে ছেলে আছে, আয়াতরে এত ডিস্টার্ব করে, এমনও কথা কইছে জোর করে আয়াতরে তুলে নিয়ে বিয়া করব। এর জন্য তো এখানে চলে আসছি। চিন্তা ভাবনা করলাম ভাইয়ের বাসায় থাইকা মেয়েটার বিয়ে শাদী দিয়ে দিই। আয়াত,
তোমাগো বাড়িতে নাকি কি পরি না কি আইছে, পুরা গ্রামে তো হইচই পড়ে গেছে।
হ হ, পরি তো আইছে, তা আপনি একটু সাবধানে থাকেন।
তোমার দুই ভাই আর ছোট ভাবি অ্যাক্সিডেন্ট করে মরে যাওয়ার পরে তুমি আর আসোই নাই, তাও প্রায় 10 বছর হয়ে গেছে।
এইখান থেকে আয়াতের বিয়েটা দিয়ে তারপর যাব।
আয়াত তো মাশাআল্লাহ দেখতে শুনতে অনেক সুন্দর হয়েছে, যেই ঘরে বিয়া দিবা সেই ঘরে একেবারে আলোকিত করে দিবা।
তুই কি আয়াত মালেরে পছন্দ করস?
আমি তো ওরে ছোটবেলা থেকে পছন্দ করি। ফুফা বাইচা থাকতে আমার খালি মেয়ের জামাই মেয়ের জামাই করতো।
কস কি? তার মানে তো তোর ফুপা মালে তোরে মনে মনে জামাই হিসেবে মাইনা নিছিল, আর তুই এখনো আয়াত মালেরে তোর মনের কথাটা কইতে পারলি না।
কেমনে কমু, ম্যাট্রিক পাস কইরাই ইটালিতে চলে গেছি। আয়াতরে মনে হয় দেখলাম প্রায় 10 বছর পর।
তুই এক কাম কর, তুই আয়াত মালেরে তোর মনের কথা কইয়ে দে।
বাবাই যখন বাইচা ছিল আপনাকে বাসায় আসলেই দেখতাম যে আপনি দৌড়ায় দৌড়ায় পালাইতেন। কেন?
মেয়ের জামাই মেয়ের জামাই কইতো, আমার লজ্জা করতো, তাই আমি তারা দেখলেই পলায় পলায় থাকতাম।
শুধু লজ্জাই পাইতেন নাকি জামাইয়ের বউ পছন্দ ছিল না?
আচ্ছা শোনো না, আজকে রূপনগরের মেলায় যাবো, তুমি চাইলে আমার সাথে যাইতে পারো, কিন্তু একটা শর্ত আছে, বাসায় যেন কেউ না জানে।
কি রে মাল, তুই এনে খাড়া থাকলে হইব? আরে তোর আয়াত মাল তো ওই জায়গায়। তুই এক কাম কর, তুই আস্তে করে উনি যাবি, গিয়া তোর বইন মালটার এদিকে পাঠাই দিবি, আর তুই তোর আয়াত মালের লগে কথা কবি।
খবর নাকি তোমার জন্য ছেলে দেখতেছে।
আমার কি বিয়ের বয়স হয়েছে?
তুমি কি বিয়ে করতে চাও না?
করতে চাই, মনের মতো তো কাউকে পাইতে হবে। দেখেন তো ছেলেটা সুন্দর না?
গত 10টা বছর ধইরা তোমার মাইয়ারে নিয়ে একবারও তুমি আমার এখানে আসো নাই। যেই শুনছো আমার পোলা ইতালি থেকে আসছে, সুরসুর করে তুমি আমার বাড়িতে আইসা পড়ছো। তোমার মাথায় ঢুকে গেছে যে আমার পোলার লগে তুমি তোমার মাইয়ার বিয়া দিবা। ভালো কইরা শুইনা রাখ, তোর মনের মধ্যে যদি এই খায়েশ থাকে যে আমার পোলার লগে তোর মাইয়ার বিয়া দিবি, তাহলে সেই খায়েশটা হইলো ভুল।
আয়াত তো ভালো মেয়ে, আপনি না সেদিন বললেন আয়াত যে ঘরে যাবো সে ঘর আলোকিত করে রাখবো।
হ রাখবো, কিন্তু আয়াত তো তোর আত্মীয়, তুই তো তারে দেখস না ওর বাবা মায়ের লেগা ওর জীবনটা কেমন ধ্বংস হয়ে গেছে গা। তোর সাথে যদি আয়াতের বিয়া হয় তাহলে তখন পোলা পাইন হয় প্রতিবন্ধী হইব, নাহলে পঙ্গু হইব। এটা কিন্তু আমি দেখতে পারবো না।
আম্মা, এটা আপনার ভুল ধারণা, সুস্থ বাচ্চাও তো হইতে পারে। চাচা চাচির ক্ষেত্রে যেমন হইছে, আমার আর আয়াতের ক্ষেত্রে তো তেমন হইব এমন তো কোনো কথা নাই আম্মা।
আসিফ, তুই আমারে বুঝাইতে আসিস না, আমি বাইচা থাকতে তোর এই বিয়া হইতে দিব না।
আপনি যদি আমার ছাড়া না থাকতে পারেন, আমি যদি আপনার ছাড়া মইরাও যাই, তাতে কিচ্ছু যায় আসে না।